আসসালামু আলাইকুম। ডায়মন্ড আর্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার ভিডিওতে কথা বলার আগে আপনারা একটু চোখ বন্ধ করে ভাবুন তো, আপনারা যারা ইতিমধ্যে ডায়মন্ড জুয়েলারি পারচেজ করেছেন তারা ঠিক কিভাবে ডায়মন্ড জুয়েলারিটা পারচেজ করেছেন। চোখ বন্ধ করে ভাবুন, দেখবেন আপনারা সবাই আসলে ছুটেছেন কোন প্রতিষ্ঠান আপনাকে কত বেশি ডিসকাউন্ট অফার দিয়েছে। এবং আমরা প্রতিদিন এই অভিজ্ঞতার সম্মুখীন হই যে আমাদের কাছেও কাস্টমাররা এসে অমুক প্রতিষ্ঠান অত ডিসকাউন্ট দিয়েছে, আপনারা কি তার চাইতে বেশি দিতে পারবেন? এই যে একটা কথা বলে আপনারা ডায়মন্ড জুয়েলারি পারচেজ করেন, ঠিক সেই কাস্টমারটাই যখন আবার গোল্ড পারচেজ করতে যাচ্ছেন তখন 18 ক্যারেট, 21 ক্যারেট না 22 ক্যারেট কোয়ালিটির গোল্ড রয়েছে, তা হলমার্ক রয়েছে কিনা খোদাই করে দেখে তারপর পারচেজ করে থাকেন, তাই না? কিন্তু ডায়মন্ড জুয়েলারি কেনার ক্ষেত্রে আপনাদের মনে কখনো প্রশ্ন আসে নাই যে ডায়মন্ড জুয়েলারিরও মূল্য নির্ভর করে তার কোয়ালিটির উপর? That means গোল্ডের যেমন 18, 21, 22 ক্যারেট কোয়ালিটি হয়, ডায়মন্ডেরও তো কোয়ালিটি ফ্যাক্টর রয়েছে, তাই না? মনে রাখবেন, ডায়মন্ড জুয়েলারি কেনার ক্ষেত্রে আপনি যদি কোয়ালিটি যাচাই করে ডায়মন্ড পারচেস না করেন, দিন শেষে আপনার ডায়মন্ডটা সনাতন ডায়মন্ডের মতো মানহীন, মূল্যহীন ডায়মন্ড হয়ে যাবে। ডায়মন্ড আর্ট আপনাদেরকে আন্তর্জাতিক ল্যাব এসজিএল এর সার্টিফাইড ডায়মন্ড জুয়েলারি তুলে দিচ্ছে। এবং ডায়মন্ড জুয়েলারি কেনার সময় যে জিনিসটা সবচেয়ে বেশি লক্ষ্য করবেন, সর্বপ্রথম ডায়মন্ড জুয়েলারির সাথে আন্তর্জাতিক কোনো ল্যাবের সার্টিফিকেট আছে কিনা। যেমন এই ল্যাবের লন্ডন, দুবাই, ঢাকা, কাঠমান্ডু, ইন্ডিয়াতে এদের শাখা রয়েছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের অনুমোদিত অরিজিনাল সার্টিফিকেট আছে কিনা সেটা প্রথম দেখতে হবে। দ্বিতীয় দেখতে হবে এই যে সার্টিফিকেটের উপর যে কোড নাম্বার বা রিপোর্ট নাম্বারটা লেখা রয়েছে, সেই কোড নাম্বার অথবা রিপোর্ট নাম্বারটা এই যে ভালো করে খেয়াল করুন, আমরা যদি একটু দূর থেকে দেখাই, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ঠিক এই যে এই নোজপিনের ডাটের মধ্যে খোদাই করে লিখে রাখা রয়েছে। এবং সেটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে এই সার্টিফিকেটের এই রিপোর্ট নাম্বারের সাথে এই নোজপিন অথবা অন্য যে কোনো ডায়মন্ড জুয়েলারিতে যে খোদাই করা কোড নাম্বারটা রয়েছে সেটার সাথে মিলিয়ে দেখতে হবে। তারপর যেটা দেখতে হবে সেটা হচ্ছে এই যে রিপোর্টে কিন্তু শুধুমাত্র যে ন্যাচারাল ডায়মন্ড বা অরিজিনাল ডায়মন্ড সেটা কিন্তু উল্লেখ থাকে না, সবচেয়ে বড় যে বিষয়টা উল্লেখ থাকে সেটা হচ্ছে ডায়মন্ডের কোয়ালিটি গ্রেডিং। এই যে দেখুন colour, GH colour, clarity VS S1 clarity. Colour মানে হচ্ছে ডায়মন্ড কত বেশি সাদা, ক্লারিটি মানে হচ্ছে ডায়মন্ড কত বেশি স্বচ্ছ।
এখন আপনি সার্টিফিকেট ছাড়া, ডায়মন্ডের কোয়ালিটি যাচাই ছাড়া ডায়মন্ড কিনছেন, কিন্তু চোখ বন্ধ করে কি গোল্ড পারচেজ করছেন? করছেন না। তাহলে ডায়মন্ডের বেলায় কেন আপনি এত উদাসীন? মনে রাখবেন, যেই প্রতিষ্ঠানের প্রোডাক্টের কোয়ালিটি থাকে না, সেই প্রতিষ্ঠানের সবচেয়ে বড় ট্যাগলাইন হচ্ছে আমরা সবচেয়ে বিগেস্ট ডিসকাউন্ট অফার আপনাদের দিচ্ছি। আর ডায়মন্ড আর্ট সহ যারা কোয়ালিটি ডায়মন্ড সেল করে তারা আন্তর্জাতিক সার্টিফিকেট এনশিওর করে, আন্তর্জাতিক সার্টিফিকেটের রিপোর্ট নাম্বার প্রোডাক্টের সাথে মিলিয়ে দেয়। মনে রাখবেন, সার্টিফিকেটের কোড নাম্বার যদি গহনার মধ্যে খোদাই করা না থাকে তাহলে সেই সার্টিফিকেটটাও নকল। তাই সার্টিফিকেটটা অরিজিনাল কিনা সেটা বুঝতে এই রিপোর্ট নাম্বার গহনার মধ্যে খোদাই করা রয়েছে কিনা সেটা অবশ্যই দেখে কিনতে হবে। তারপরে আপনি কেমন গ্রেডের ডায়মন্ড পারচেজ করছেন সেইটা জেনে তারপর পারচেজ করবেন। এখন আমি 18 ক্যারেট গোল্ড যদি আপনাকে সবচেয়ে সস্তার দামে বিক্রি করে দেয়, আর আপনি যদি মনে মনে ভাবেন আপনি 22 ক্যারেট কোয়ালিটির গোল্ড কিনেছেন, তাহলে ঠকছেন না? তাই ডায়মন্ড জুয়েলারি কেনার সময় কে আপনাকে সবচেয়ে বেশি ডিসকাউন্ট অফার দিল সেইটার পেছনে না ছুটে আন্তর্জাতিক সার্টিফিকেট দেখে, সার্টিফিকেটের কোড নাম্বার মিলিয়ে, সার্টিফিকেটে উল্লেখ করা ডায়মন্ডের কোয়ালিটি গ্রেডিং দেখে তারপর কিনুন। তারপর তুলনা করুন আপনাকে কোন প্রতিষ্ঠান কত সস্তায় দিল। এবার মেলান যে কে খারাপ কোয়ালিটি দিল, কে ভালো কোয়ালিটি দিল। মনে রাখবেন, ডায়মন্ড আর্ট আপনাদের ব্র্যান্ড। আমরা আপনাদেরকে সচেতন করার চেষ্টা করি, আপনাদের হাতে মানসম্মত ডায়মন্ড তুলে দেওয়ার চেষ্টা করি। এই আন্তর্জাতিক সার্টিফিকেট থাকার পর আমাদের কোনো ডায়মন্ড নকল প্রমাণ করতে পারলে 5 লক্ষ টাকা পুরস্কার পাবেন। তো এখন ভাবুন, আপনি আসলে অন্ধের মতো শুধু ডিসকাউন্ট অফার দিয়ে ডায়মন্ড জুয়েলারি পারচেজ করবেন কিনা। সবার জন্য শুভকামনা।